সেই সেইকোয়ারি করা শুরু করলো এমনকি রংপুরে ভিজিট করলো সব জায়গায় গেল তার সেই কিন্তু বন্ধ করে এবং এরপরে আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাপ করে দিয়ে দায় মুক্তি দিলো দায় মুক্তিটা কখন দেয় যারা অপরাধ করেন এবং যাদের দায়বদ্ধ থাকে তাদের দায় মুক্তি দেয় তাদের উপর বিচার করা যাবে না তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না কেন কারণ ইনুসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজেন এর সেই জঙ্গিদের বিচার হয়েছে তাদেরকে ছেড়ে দিচ্ছে একুশে আগস্ট দু হাজার যে আমাদের গ্রেনেড হামলা হলো

সেই প্ল্যান করে এই ঘটনাগুলি ঘটাইছে তার মানে এখানে তো নিজেই বলছে যে ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না তার মানে সে একেবারে পক্ষে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড এই ইনুস এদেরকে নিয়ে করছে সাধারণ ছাত্র ছাত্রী যারা আবার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রচার বিভ্রান্ত হয়ে সমস্ত সাধারণ ছাত্র ছাত্রীদের যুক্ত হয়েছিল স্পষ্ট পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা আওয়ামী একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থার হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা যে হত্যাকাণ্ড করা কথায় কথায় গুলি করে মারা এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে এসে একটা বুলেট সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা তিনি আর্মির লোক তিনি চেনেন জানেন

পনেরোই জুলাই থেকে এর পরে এ পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নি সংযোগ সবকিছু তা ইউনিশের নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি এত পুলিশ মারা গেছে